Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 7টা। আর জানো, গতকাল তো পান্তা ভাত খেয়ে দিনটা বেশ ভালোই গেল। রান্না রাত্রেবেলা শুধু একটু গরম ভাত আর একটু পাতলা করে মুগ ডাল করেছিলাম। আর সারাদিনে তো মানে রান্নাঘরের কাজ ছিল না, কিন্তু আজকে তো আর বসে থাকলে হবে না, আজকে রান্নাঘরে কাজ আছে। সকালবেলা হলেই তো খাবার চিন্তা করতে হয়। তা আজকে না সকাল সকাল বসিয়ে দিয়েছি একটু ফেনা ভাত হবে। রবিবারে এইরকম তো টিফিন হয় না, কিন্তু ফেনা ভাত বসিয়েছি আমাদের মেয়েটার জন্য। ও সেদিন বলেছে, এই যে মেয়েটা খাবে বলে সকালবেলা রেডি। দেখ দাঁড়া, এই সেটা কই হাতাগুলো, দাঁড়া দেখছি, এর মধ্যে হাতাটা আছে, হাতাটা ধুয়ে নে। দেখ আজকে ঠিক আছে। তার সকালবেলা আমাকে বলছে মামনি একটু ফেনা ভাত, আর ও না ওই যে লুচি টুচি এসব করলে খেতে চায় না। কালকে রাত্রে একটু ভাত করেছি, সেই হয়ে গেছে। এবার আমি ঠিক আছে, তারপরে উঠে ফেনা ভাত বসিয়ে দিয়েছি। তারপর তো ওইদিকে টিফিনের এই করতে হবে। তা ঠিক আছে, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ঠিক আছে, আজকে ভাতটা
হুম। একটা আলু সিদ্ধ দিয়েছো?
হ্যাঁ একটা আলু সেদ্ধই খাও। আলু সেদ্ধ দিয়ে কি ভালো খায়, একটা খা। সারাদিনে আরও আলু পটল দিয়েছি, এর মধ্যে একটু ঘি নিয়ে নে, নাহলে বাটার নিয়ে নে, ভালো লাগবে। এগুলোকে আলাদা মাখবি।
হ্যাঁ,
কে কে খাবে চলে আসো।
ভাল লাগে কিন্তু সকালবেলা।
হ্যাঁ, সকালবেলা এগুলি ভালো লাগে। আমার ছেলেটা যদি এরকম হতো খুব ভালো হতো। ও ওইসব লুচি পরোটা এসব খেতে চায় না, ও একটু ভাত হলে খেয়ে নেবে। তাই ওকে টিফিন দিয়ে দিচ্ছি, পরে আমাদের জন্য স্পেশাল টিফিন হবে। একটু একটু খাওয়ার ইচ্ছে হলে খায়, নাহলে আর খায় না। আর আমার তো এইসব ওই না, আমার বাবুটার জন্যই করা। আলু সেদ্ধ, টমেটো, পটল সেদ্ধ, আর এখানে আছে ভাত। গতকাল রাত্রে না আমি একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এই যে এখনো মানে চা খাইনি, মামুনি একটু খাবার খেলো। ওই যে বলবে যে মামুনি একটু বানাও, বানিয়েছি মানে সেদ্ধ ভাত করলাম, এইটুকু খেয়েছে, আবার ঢেকে দিয়ে রেখে দিয়েছে। মামুনি আমি পরে আবার এই যে খাবো, একটু রেখে দিয়েছি আমি, ঠিক আছে পরে খাস। দিয়ে চলো টিফিনের জন্য ওই ছোলার ডালটা সেদ্ধ করে নিই, আর একটু ময়দা মেখে নিই। এগুলো তো একটু করতে হবে। আগে প্রেশার কুকারটা পরিষ্কার করতে হবে। প্রেশার কুকারের মধ্যে ওই গোবিন্দভোগের চালের ফেনা ভাত না একদম একটু লেগে লেগে রয়েছে, সেটাকে এই দেখো রাতে ভিজিয়ে রাখলে না বেশ সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। তেলের এই যে কৌটোটা তেল ভরতে হবে।
সাদা তেলের কৌটোটা বাড়ন্ত, কিন্তু প্যাকেট তো আমার আনা থাকে, তা বের করতে গিয়ে বের করে ফেললাম মাস্টার অয়েল, মানে সর্ষের তেলের প্যাকেট, আবার রেখে দিলাম, কেননা ওই তেলটা আছে এখন প্রয়োজন নেই, এখন শুধু সাদা তেলটাই প্রয়োজন। তোমাদের মধ্যে অনেকে হয়তো বলবে একটা ভালো তেলের কৌটো কেনো না। দেখো সংসার করতে গেলে টুকিটাকি এই কৌটা কাটি তো থাকবেই, সবসময় স্পেশাল জিনিসটাই তো ক্যামেরার সামনে ধরা হয় না। তা আমি যেটার মধ্যে রাখি তেল ঢেলে, এটাতে আমার সুবিধা হয় রান্নার সময় আবার ছোট জায়গায় ঢেলে নিই।
আমি ওই বড় ঠাকুরের মন্দির থেকে এসে প্রেশার কুকারের সিসি আওয়াজ শুনতে পাচ্ছ? প্রেশার কুকারের ঢাকনা এখন আর খুললাম না, তারপরে ময়দাটুকু মেখে নিই। আজকে সকালবেলা দোকানে কেউ আসেনি, তাই আমাদের ও ঘুমাচ্ছে। এখন একেবারে চা করে গিয়ে ডাক দেবো। আর শাশুড়ি মা বাজারে চলে গেছে, আমি নিচে গেছিলাম আমটা ছাড়তে, গিয়ে দেখি চলে গেছে। একটু কাচবো, এই যে এখানে একটা চাদর, ওইখানে জামা প্যান্ট, চেয়ারের ওপর এগুলো কাচবো। এই যে ওঠো, চা হয়ে গেছে। ডালটা সেদ্ধ করে নিয়েছি, ছোলার ডালটা একটু জিরে ফোড়ন দিয়ে, নারকেল দেবো না, নারকেল দেবো না মানে নারকেল ঘরে নেইও, এমনি একটু জিরে ফোড়ন দিয়ে করবো। আর এখানে এই যে ময়দাটা মেখে নিই, এটা ঢাকা দিয়ে রাখি, পরে বসে মানে ফোড়নটা দেবো। বাটি করে একটু গরম জল করে নিয়েছি। পাখাটা এখনো ছাড়িনি, ছাড়লে ময়দা উড়ে চারদিকে ছড়াবে। একটু জল দিয়ে নিই, তারপর ছেড়ে নেবো। ছোলার ডালে আদা না দিলে ভালো লাগে না, দিয়ে দিয়েছি। আমি ছোলার ডালে আলু দেই না, কিন্তু এই যে ছেলে মেয়ে দুটোর জন্য দিয়েছি। মেয়েটার লুচি টুচি না খেলে কি হবে, ও একটু মুড়ি টুড়ি দিয়ে ডাল খায়।
ভাঙা ভাঙা ছোলার ডাল একটু গাঢ় করে বেশ ভালোই লাগে। আর একটু নামানোর আগে ঘি দিয়ে দিলাম, নিরামিষভাবে করা। আর আজকে এর মধ্যে তো ছোলার ডাল যখনই করি নিরামিষভাবে।
একটু আদা ভাঙা থাকলেই ছোলার ডালটা ভালো লাগে।
আর আমি না আজকে কিন্তু কোনো কিছু সকালে যে চা করলাম তোমরা দেখলে চাও খেলাম না, আর এই ডালটা করলাম নুন টুন আর আমি দেখলাম না। মামুনিকে একবার ডেকেছিলাম, তারপর ওর সাড়া পাইনি বলে আমি বলছি যাক এমনিই করে রাখি। এবার ছোলার ডালটা করে রাখলাম, পরে লুচিটা যখন ছেলে আমাদের ওকে দেবো তখন আর তাড়াহুড়া হবে না। এদিকে টেবিলটাও মুছে নিলাম।
কিছু ভিজিয়েছি। আর আমার রুমে তো চাদরটা পরশু দিনই তো চেঞ্জ করলাম, আর এই রুমে চাদরটা ধুয়েছি কিন্তু এখনও ভাঁজ করে উঠতে পারিনি, ওই ছোটো ঘরে জড়ো করে রেখেছি। আবার গিয়ে চাদরটা নিয়ে আসলাম, নাহলে একসাথে অনেকগুলো জামা কাপড় হলে না ভাঁজ করতে একটু অসুবিধাই হয়। আর এদিকে আরেকটা সাদা চাদর, ওটাও কেচে দেবো স্নান করার সময়। স্নান করার সময় আমি তো প্রত্যেক দিন এক বালতি করে কাচা ধোয়া করি, তাহলে কি বলো তো একবারে অনেকটা জমে না। আগে কি করতাম, রেখে দিতাম এক সাইডে, দূর আছে তো অন্যটা পাতবো, কিন্তু রোজেরটা রোজ কাচলে কিন্তু অসুবিধাটা অত হয় না। এই সাদা চাদরটা প্রয়োজন নেই। আর দেখবে আমার তো সেটা হয়, ওই যে চাদরের যে সেট থাকে তাতে আমার পিলো কভারগুলো আগে নষ্ট হয়ে যায় আর চাদরটা থেকে যায়। যে কটা সেট আছে সব কটারই একই অবস্থা।
সংসারে কি মানে কত যে কি লাগে দেখো, এটা যা অবস্থা, একটা নতুন কিনতে মানে কেনার প্রয়োজন, কিন্তু খেয়াল থাকে না, অনেক বছরের এটা। দেখি মনে পড়লে, বাড়ির সামনে দোকান কিন্তু খেয়াল থাকে না। যাই এবার ঘরটা মুছে স্নানটা করে নিই, তা পুজো দিয়ে এসে টিফিন করবো। ও চালটা ভিজিয়ে রেখে যায়। আজকে রান্নার মেনু কি করবে প্ল্যান করেছে মামুনি, করে একেবারে কেচে নিলাম। যাই ছাদে যাই, অনেকগুলো আছে তো, এইদিকে দিলাম না, ছাদে যাব। সিঁড়িঘরের দরজা তো খোলাই থাকে, গতকাল এত ঝড় বৃষ্টি দেখে আমি রাত্রেবেলা দৌড়ে এসেছি ছাদে, এসে তারপরে সিঁড়ি ঘরে দরজা দিয়ে দিয়েছি। বাবা গো বাবা, এই পাটটা দেখো কি রোদ, আর এই পাটটা আমার ছায়া, এটা দক্ষিণ পাড়, আর এই পাড়ে দেখো খাকা করছে রোদ। আজকে কিন্তু একটুও হাওয়া নেই, গাছগুলো পুরো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। দেখো নারকেল গাছ, এদিকে ওই বাড়ির সুপারি গাছ, একদম স্থির হয়ে রয়েছে, ঠিক আছে। ঠাকুর ঘরের জানালাটা একটু খুলে নিই।
এইটুকু সময় ছাদে গেছি একটু মেলতে, দেখো মনে হচ্ছে না যে স্নান করেছি। ঠিক আছে, পুজোটা দিয়ে নিই। ফেলেছিস? তেলটা ঢাল, কড়াই গরম হয়ে গেছে। ওই তেল দিয়ে একবারে দিয়ে দে। হ্যাঁ, আরও লাগবে। আর এটা ওই যে গোল গোল কয়েকটা করে নে, তাহলে বেলনিটা দিয়ে ওই যে ডালটা যেই পাশে রয়েছে ছোলা ডালটা, হ্যাঁ হাতা দিয়ে তুলে যেটুকু রুটিটা কি করলাম।
ছোলার ডালটা তো করেই আমি স্নান করতে গেছি। এবার আমি ছিলাম ঠাকুর ঘরে, ছেলে আওয়াজ পেলাম, ছেলে উঠে গেছে। তা ছেলে আবার মামুনিকে বললো যে মা কি টিফিন করেছে? ও বললো মামুনি ডাল করেছে। তা বললো যাও লুচিটা তাহলে করে দাও। তা মেয়েটা লুচি যখন ভাজছে আমাদের, ও আবার বললো যে না বাবুকে দে আমি পরে খাবো। ও আর খায়নি তখন, আমি তখন পুজো দিচ্ছিলাম। এবার আমি বললাম ঠিক আছে। বললো সবারটা ভাজবো? আমি বললাম না বাবুকে দে। আর ও খায় না, ও একটাই লুচি খেয়েছে, আর খেলো না মেয়েটা। ওই শখ করে যদি একটা খায়। তা ও বাবুকে ভেজে দিল। পরে আবার দোকান যখন ফাঁকা হয়েছে আমি আবার আমাদের ওকে দিয়ে এসেছিলাম, কেননা ভেজে রাখলেই তো ঠান্ডা হয়ে যায়।
বললাম ডাল বললাম ডাল। ছেলে খেয়ে গেল চিকেনটা আনতে, তো মামুনি রান্না করবে চিকেন। আর আমার সঙ্গে চেঁচামেচি করছিল, বলে তোমার আজকে আবার উপোস করার কি দরকার মা? আমি বললাম না না, গতকাল নিরামিষ খেয়েছি আর আজকে এত ভালো একটা সুযোগ পেয়েছি।
শনিবার ভোর রাতে তো অমাবস্যা লেগেছে। গতকাল যখন মন্দিরে গেছি, মন্দির থেকে বারবার ওই দিদিভাই আন্টি বলেছে, রীতা দুপুরবেলা একটু চলে আসবে, এখানে একটু হাতে হাতে জোগাড় করে দেবে, মা কালীর পুজো আছে। তা আমি ভাবলাম যে শনিবার আমাদের তো নিরামিষ খাওয়া হয়েছে, তাহলে আজকে একটু পুজোর উপোসটা করি, দুপুরবেলাই তো ঠাকুরের এখানে কাজ করতে যাব। তাই মামুনি আবার একটু কিছু খাবার দাবার করবে দুপুরের জন্য, কেননা দুজন গেস্ট আসবে আমাদের বাড়ি। আসলে কি কারা আসবে সেটা পরে দেখতে পাবে, তা তার জন্য ও রান্নাবান্না তোড়জোড় করছে। ঠিক আছে ও রান্না করবে আর আমি এদিকে কিছু করে দেবো। এই যে কর্তামশাইয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, ছেলে আবার দিয়ে আসলো।
আজকে ওরা একটু রাইস খাবে, তাই যে এগুলো আমি একটু করে দিই, রাইসটা করে দিই, তারপরে আমি করে নিই, ও ফ্রাই ট্রাই করে নেবে, কেন রাইসটা আন্দাজ করে একটু করতে হয় তো। ডালটা আমি সকালবেলাই ভিজিয়ে রেখেছি, জলটা ফুটুক।
ঝটপট দেখে নেওয়া যাক চিকেন দো পেঁয়াজার রেসিপিটা।
রাইসটা করে দিই, তারপরে কিছুটা রাইস কি করে নিবি, বুঝেছিস? ওই যে সাদা ভাত দিয়ে দিবি, অনেক একবার করে দিচ্ছি। ওই ছোট্ট ঘরটা অন্ধকারে।
মেয়েটাকে বললাম, তুই রান্নাঘরের ভেতরে কেন বসে কাটছিস, অনেক কিছু কাটতে হবে, টুকিটাকি এটা সেটা কাটবি যখন, তুই বরঞ্চ ওই ছোট্ট রুমটার মধ্যে গিয়ে বসে কাট। আর এদিকে আমার রাইসটা হয়ে গেছে।
ছোট্ট ননদ এসে বৌদির সঙ্গে দেখা করতে রবিবার, তাই তো? বৌদির ছোট্ট ননদ বৌদির সঙ্গে দেখাতে, বৌদি কাটাকুটি করতে করতে দেখো ও রান্নাঘরে বসেছিল। রান্নাঘরে না যেতে আসতে সে আমার পাটা ওর গায়ে লাগে বারবার। তারপর আমি বলেছি তুই ঘরে বসে কাটতো, আর প্রচণ্ড গরম রান্নাঘরে। আমি তো একটু ডাল করে
একটু আম দিয়ে টক ডাল করে নিলাম আমাদের ওর জন্য।
কি করব বল?
মাংসটা কই?
ওই যে বাবা, এতজন রান্না করে কি ব্যাপার।
হুম, লুচিটা করেছি না,
আমার এই যে ডালটা সম্বার দেওয়া হয়ে গেলেই আমি রান্নাঘর থেকে ছুটি।
ওর পারমানেন্ট
আমি বলেছি যে রাত্রেবেলা এসব খাবারের জোগাড় করিস, এই দিনের বেলা আর পর তুইও পারবি। আমি যেমন পারতাম না, তুইও পারবি। মানুষ তো সবাই তো আর শ্বশুরবাড়ি এসেই শেখে না। সর্ষেটা কই, টক ডাল তো হবেই। ননদি বৌদির সঙ্গে গল্প করতে এসছে, আর বৌদি তো রান্না করে। জলের মধ্যে মানে আগুনের মতো জল তো ডালের। দেখ তো বৌদির কাছে শিখতে হয় এইসব। এই দেখ মামুনি রান্না করছে আজকে। দিয়েছিস গোলমরিচ? লাগবে না?
না লাগবে না।
এটা কি রান্না করবি?
এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা।
চিকেন দো পেঁয়াজ। ও এর জন্য দুই ডিজাইনের কাটা।
হুম।
ও বাবা, আজকে মামুনি একজন গেস্টও আসবে স্পেশাল, এর জন্য ও রান্না করছে। বাবুর জন্য অত তেল মশলা দিতে হবে না, যেভাবে তুইও খেতে পারবি বুঝলি। ও চিকেন অত তেল ঠেল না দিয়েও খেতে পারে, কিন্তু ওর যেটা সুবিধা হবে সেটাই। এই যে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছে, বসে পড়েছি। আর এখান থেকে মামুনিকে ফলো করছি, যে সেই তো বারবার বলবো, মামুনি এটা কই ওটা কই। কালকে একজন বলছে কি তুমি যে ওকে মামুনি বলো ঠিক আছে, বৌমা, আমি আবার বলেছি বৌমা এটা করেছে, বলছে বৌমা বলো না, তুমি প্রথম থেকে ওকে মামুনি ডেকেছো তো, তুমি বৌমা বললে ভালো লাগে না। আমি বললাম কি ঠিক আছে, আমি বৌমা বলি না।
এই যে একেও তো আমি মামন ডাকি, মামনি ডাকি, মানে মামন মামনি আমার এই দুটো ডাক বেশি। আমার ভাইয়ের মেয়েটাকে মামন ডাকি, ওকেও আজকে ওর বৌদি ইনভাইট করেছিল ভাইয়ের মেয়েটাকে, তা বললো যে না ওর এক্সাম আছে পরশু, কালকে মনে হয় না এক্সাম, ওই জন্য আজকে আর আসবে না। আমি তো এখন বাজে 12:25, আমি 3টে বাজতে বাজতেই মন্দিরের দিকে চলে যাব। ছেলে লাড্ডু এনে দিল আমাদের, ও মালা এনে দেবে, ওই নিয়ে যাব। বস মামন বস। আবার এই ছোট অতিথি তো আটকে রেখেছে, বললো বোন তুই কিন্তু এখানে খাওয়া দাওয়া করবি। বাবা ফাটাফাটি কালার, কোমরে কোমরে হাত পড়েছে। কি রকম শাশুড়ি আমি, বৌমা রান্না করে গরমে আর শাশুড়ি দাঁত বের করে হাসছে। কি অবস্থা, এর জন্য ঘরে ঘরে অশান্তি হচ্ছে। দুইজনে। হ্যাঁ হ্যাঁ দেখছি বাবার এই তো হয়ে গেছে। ও স্নান করবে, তোরা যখন ইসে করবি তখন। এই যে ফ্রাইড রাইসের সব কিছু ভেজে নিয়েছে, ডিম, পেঁয়াজ পাতা আর চিকেন দো পেঁয়াজ। এই যে খুব সুন্দর কালার। আলু দেয়নি, আলু কেটেছিল, তা ছেলে বারণ করলো। মেয়েটার কষ্ট হচ্ছে আজকে রান্না করতে। একদিকে ভালো হয়েছে, তুই গল্প করতে করতে ওর সঙ্গে তোর সময়টাও কেটে গেল।
ওই দেখো তো চিকেনটা সিদ্ধ হয়েছে না?
দেখিস দেখিস মা, চাল হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে তো,
লেগ পিসটা না দেওয়ার জন্য আমি এ করছি।
আর কিছু করতে হবে না, ঠিক আছে। এই চাল রয়েছে না, এই জন্য। এই যে উনি ফাইনাল, এই যে এখানে হয়ে গেছে ওর ফ্রাইড রাইস রান্না খুব সুন্দর করেছে। আর এইখানটা চিকেন দো পেঁয়াজি খুব সুন্দর হয়েছে। আর মেয়েটার অবস্থা দেখো গো, এর জন্য বৌমা সকাল থেকে রান্নার তোড়জোড়। ও দারুণ আঁকতে পারে, আমি তো ভিডিও করতে পারবো না, আমি যাবো গিয়ে মন্দিরে। খুব সুন্দর আমাদের এই মেয়ে হেভি গুণের, এত সুন্দর দেয়ালে আঁকতে পারে, তারপর হচ্ছে তত্ত্ব বানাতে পারে, সব কিছু তো একেবারে, শুধু খেতে চায় না, এই জন্যই তো পাকাটি হয়ে গেছে। এই যে বৌমার জন্য আবার আইসক্রিম নিয়ে এসেছে, এটা ফ্রিজে রাখি। আর আসার সময় ওদের বাড়ির গাছের জামরুল এনেছে, ও ওই জামরুলের থেকে আমি দুটো নিয়ে যাব মন্দিরে, আজকে অমাবস্যা পুজো করেছে। এই যে ওদের গাছের জামরুল, বাবা লাল লাল।
হ্যাঁ গো, আরো বড় হয় কিন্তু পোকা হয়ে যাবে একদম কত বড় হলো।
তোর মেশো এগুলো ভালো খায়। এই দেখো কি সুন্দর কালার জামরুলটার। এখান থেকে যে এইটা নিয়ে যাব মন্দিরে।
একটু দেখে খেও মাসি।
হ্যাঁ আমি ওই মন্দিরে কাটবো যখন তখন। ওরে বাবা, এই দেখ ভাই কি সুন্দর পরিবেশন করছে। মৌ তুই এক কাজ কর, এইদিকে ঢোক মা, জায়গাটা পাবি। ও হেলান দিয়ে বসবি, তাহলে এগুলো সরা।
হ্যাঁ
আমি আবার দিয়ে দিলে তাহলে অনেকটা জায়গা পুরো ফাঁকা হয়ে যাবে।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ তোদের জন্য আজকে রান্না বান্না করেছে। নে নে নে,
ওকে দাও, ওকে দাও।
না বিপ্লব
নুন আনবো? বিট নুন নেই, এমনি নুন দেবো।
আরে এমনি দাও, আমি এগুলো দিয়ে দিচ্ছি। দাও দাও,
দে ভাইসের কাছে দে।
ছাড়ো বৌদি, ছাড়ো।
সৈকত একটা লেগ পিস নে, আর ইসেকে একটা দে, দাদাকে দে। আর দেখ রে, দেওর বৌদির কষ্ট বোঝে।
আমি নিচ্ছি, আমি নিব।
ননদিনী আবার রান্নাঘরে এসে নুন ঝাল দেখা গেছে, তাই তো?
না ভাইকে দিয়ে দাও লেগ পিসটা। না না, তোমাকে আমি
ননদ এসে নুন ঝাল দেখা গেছে, দেওর পরিবেশন করতে সাহায্য করছে।
তুমি না, আর দিতে হবে না, দিতে হবে না, এই বললি।
দারুণ হয়েছে। দেখ আমার বৌমা কত কাজের।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, দিও না, দিও না, পরে লাগলে নেওয়া যাবে।
আলু দেয় না, বোনকে দে। এবার পিদিকে দে। জল, এই জল। মুন্না আর এখন হাউসফুল মার্কেট। 2:30 বাজতে যায়, আমি এবার স্নান করে তারপরে মন্দিরের দিকে যাই। মন্দিরের দিদিভাইটাকে ফোন করেছিলাম, বললো 2:30টার মধ্যে এসো। তা 2:30 এখন বেজে গেছে, আমি আর ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখানে এখন পেন্ট হবে, মানে কালার করবে। আর মোবাইলটা না সকাল থেকে ক্যামেরাটা ঘোলা ঘোলা আসছে। এখন কিন্তু রোদ নেই জানো, এখন বাজে 2:45, রোদ নেই। কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। কেন
এই যে কি 50,000।
হ্যাঁ
ওর ওখানেই যাবে, আমার এখানে আসবে।
তাহলে ওকে মনে কেউ পেমেন্ট করেছে, দেখেছি। এই ড্রয়িংটা এইখানটায় করবে। মালাটা পরে এসে নিয়ে যাব। এখন এই যে ছেলে এক বাক্স লাড্ডু এনে দিয়েছে, বলছে এটা দিয়ে দিও মন্দিরে। আর কিছু জামরুল ছিল, ওটা নিয়ে নি।
বুঝেছো? হলুদ মলুদ কিছু কিনতে হবে না।
এইটা দিয়ে ঢাকার জন্য পায়েসটা, এই যে মায়ের ভোগের পায়েসটা, কাপড়টা দিয়ে ঢেকে দেবে।
না না, পেতে নিই, পেতে নিয়ে এরপরে পায়েসে, কিন্তু কাগজ তো লাগবে, কাগজ এখন অনেক ছিল তো, জানো তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো সাথে কথা হয়েছে,
মশলা, মুদি মশলা সমস্ত কিছু
অনেক হয়েছে, ওটাই মিষ্টি মিষ্টি এসে
2 মিনিটও লাগে না।
গেলে তোমাকেও আজকে রেখে দিই। এই যে আমাদের পাশের বাড়ি একটা যা মানে শোনে যে আমি blog করি, কিন্তু জানতো না চ্যানেলটার নাম, আজকে বলে দিলাম।
ভেজে নিয়ে নামিয়ে তারপর একটা বসিয়ে দেবো, বুঝেছো?
একদম পাশাপাশিই থাকি।
পুরোটা দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো আটলে।
নাতির আবার জামাই, পুতি সব এখানেই থাকে।
হ্যাঁ, বড় কড়াইয়ের সাথে একটু তোলাই যায় এত। এই যে দারুণ রান্না করছে এত বড় কড়াইতে।
আবার আমি পাচ্ছি না মাস্ক দিয়ে।
না হয়ে গেছে তো, ভোগের রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ভোগেরটা হয়ে গেছে, এখন মাছ খুলে ফেলো।
মাস্ক খুলে ভালো, দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে। ও দেখো না, সোনার ব্যাগের, সোনার দোকানে ব্যাগের মধ্যে মাস্ক ঢুকিয়েছে।
সাইড খুলে গেছে, সাইড পারবো না।
না ওই তো রেখেছি অঞ্জনা দি, ওইটাই।
ব্যাস, এবার গৌতমাই বউ, এবার
গৌতমের সাথে যদি করে করবে, সে যা করে করবে, দরকার বলে ওটাও রেখে দেবো। না না, এটা রাখতে হবে না, এটা
নিয়ে আবার এটা বসিয়ে দেবো।
ডাবা কড়াইটা হলে নাড়তে চাড়তে সুবিধা।
এটা কে এনেছে? কোথা থেকে রান্না করেছে?
এই যে আমি করছি, আবার দিদিরা বলছে আমাকে একটা ছবি তুলে দেবে। এই যে ওই দিদি রান্না করছে, এ তো সহযোগিতা করছে। চলো এই অঞ্জনা দি
কমিয়ে দাও, আজ
কমাতে লাগবে না, মানে ভরে যাবে কড়াই, না বলো?
কমিয়ে দাও।
ভরে যাবে নিচ দিয়ে।
আমাদের একটা বোন দেখো রান্না করছে, ঠাকুরের ভোগ হয়ে গেছে।
ওরে বাবা,
এটা এখন আমাদের সবার জন্য প্রসাদ তৈরি হচ্ছে।
এটা সবাই সবাই
দিদিটা নাড়ছে, দেখো কি সুন্দর নাড়ছে,
আবার আমাদের এই সবাই
পরে পরে পরে
কি দারুণ ফুটছে দেখো।
টকবক টকবক করে ফুটছে।
আর এরকম না ফুটলে স্বাদও হয় না জিনিস। যে জোগাড় করছে এবার এই বন্ধ কর
এই এক দিদি দাঁড়িয়ে আছে, এরপরে সে বসবে।
না, এদিকে কাটাকুটি করে সন্ধ্যা পুজোটা দিতে আসলাম ঘরের, আর গা হাত পা ধুয়ে এখন নাইটি পরেই যাব।
নাও এবার।
কেন সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে পুজো শেষে তারপরে আবার ইসে করতে হবে, বাসন টাসন ধুতে হবে তো। তা শাড়ি এইটুকুই ঠিক আছে, তারপরে আবার বুঝতেই তো পারছো এখন মেশো সবে পুজো করতে এসছে, আমি করুক, তারপর আমরা গিয়ে সবাই অঞ্জলি নেবো। সবাই ওই একই কথা যে বাড়ি গিয়ে নাইটি পরে আসবো, কারণ প্রসাদ টোসাদ দিতে গেলে অনেক সময় লাগবে। এখনও আরেক কড়াই হচ্ছে, মন্দিরের পাশে যে দাদাটা থাকে ওই দাদাটা কড়াইটা নাড়াচাড়া করছে। আর আমাদের এখানে আরেক জায়গার থেকেও প্রসাদ আসবে আজকে, বাড়ির ওই কাছেই শীতলা মন্দির রে গতকাল যে পুজোটা হয়েছে সেই খিচুড়ি প্রসাদও দিতে আসবে। তা দেরি বক বক করবো না, পুজো সন্ধ্যা দিয়ে আমি আবার যাই মন্দিরের দিকে। আর মালাটা বিকেলে দেওয়ার কথা ছিল আমাদের, ও গেল মালাটা নিয়ে আসতে, বলেছি যে একেবারে একটা বড় মালা নিয়ে আসতে, ও বেরিয়েছে মালাটা এনে দিয়ে। আর ওখানে এখনও ওই আঁকাটা হচ্ছে, চলো দেখাবো ওরা সে কখন এসছে। কই দেখি আঁকাটা, ড্রয়িংটা দেখাই।
और इनकी आखिरी गेंद आएगी तो फिर ये सामने छक्का, कोई बाउंड्री इतनी बड़ी है नहीं कि इनका छक्का वहां अंदर गिर जाए।
এই যে আমি ভেবেছি আমার ভাগনা যখন তুলিটা হাতে নেবে তারে দেখাবো, কিন্তু
और एक खासियत भी है ना विप्लव सोलंकी की, जो बैट का फ्लो है तो फिर बाउंड्री का फ्लो भी और फिर वो साथ ही प्रेशर
এই যা বাবু তুই তো আঁকছিস। হ্যাঁ
না, আমি আঁকছি না, আমি শুধু ফুলফিল করছি।
क्रिएट नहीं है।
এই যে বাবু ফুল ফিল করছে।
34 छक्के लगा चुके हैं अभी तक इस आईपीएल में, सबसे ज्यादा किसी बल्लेबाज द्वारा।
আর দেখো মেয়েটা, হ্যাঁ খুব সুন্দর এঁকেছে।
20 रन दीपक चाहर के इस ओवर से वक्त हो जाएगा एक।
আজকে কখন এসে মেয়েটাকে ফ্রাইড রাইস আর চিকেন কষা এতক্ষণে মানে হজম হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, ভালো করে এরকম আঁকো, আরো দারুণ হয়েছে আঁকা। আসলাম আমি, দাঁড়াই।
তুমি কাকে খাওয়াবো?
বাড়ি চলে এসেছি। এখানে শীতলা মায়ের পুজোর প্রসাদ আছে, আবার আমাদের মন্দিরে যে পুজো হয়েছে মা কালী পুজোরও প্রসাদ আছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।